বীরেনবাবু, বয়স ছাপান্ন, চাকরি চলে যাওয়ার পর খুব ভেঙে পড়েছিলেন। এক রাতে শোবার আগে মা সারদার নাম নিতে নিতে ঘুমিয়ে পড়েন। চোখ বন্ধ করতেই লাল পদচিহ্ন দেখেন। পরের দিন সকালে খবর পান এক বন্ধুর কাছ থেকে ব্যবসার প্রস্তাব। আজ তিনি সচ্ছল। বলেছিলেন, মা সারদা নিজের হাতে আমার ভাগ্য লিখে দিলেন। আজকের এই ভিডিওতে জানবেন, রাতে শোবার আগে মা সারদাকে স্মরণ করলে, চোখ বন্ধ করলে যে রঙের পদচিহ্ন দেখবেন তার আধ্যাত্মিক অর্থ কী, ভাগ্যের কোন সংকেত লুকিয়ে আছে সেই রঙের মাঝে। জানুন মা সারদার আশীর্বাদের অলৌকিক ইশারা এবং নিজের জীবনে শান্তি, প্রাচুর্য এবং সাফল্য ডাকার উপায় কি। আপনার রাতের ঘুমের আগে চোখ বন্ধ করে দেখেছেন কোনো পদচিহ্ন? লাল, নীল, হলুদ বা সাদা কোনো ছাপ? জানেন এই রঙগুলোর আধ্যাত্মিক অর্থ কি? মা সারদার আশীর্বাদে কিভাবে ভাগ্যের দরজা খুলে যায় এই সংকেতে? আজ আমি জানাবো এই অলৌকিক রহস্য। শুনলে অবাক হবেন, কারণ দৈনন্দিন কষ্টে অশান্ত জীবনে ঈশ্বর মাঝে মধ্যে সংকেত দেন, আর সেই সংকেতগুলো আমরা বুঝতেই পারি না। আজ সেই গুপ্ত সংকেত পড়ার উপায় জানুন। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা মনে করেন জীবনে কিছুই ঠিকঠাক হচ্ছে না, চাকরি যাচ্ছে, সম্পর্ক ভেঙে যাচ্ছে, টাকা আসছে না, বাড়ির মধ্যে টানা পড়েন, অথচ আশেপাশে সবাই ভালো আছে। সেই সময় মা সারদা সংকেত দেন, কারণ মা কখনো সন্তানকে একা ছেড়ে দেন না। দরকার শুধু সঠিক সময়, সংকেত বোঝার ক্ষমতা। শোবার আগে একটা শান্ত জায়গায় বসুন, চোখ বন্ধ করুন, মনে মনে তিনবার বলুন, মা সারদা, তুমি আমায় আশীর্বাদ করো, আমার ভবিষ্যৎ পথ দেখাও। তারপর গভীর নিস্তব্ধতায় চোখ বন্ধ করে থাকুন। কয়েক মিনিট দেখতে পারেন চোখের সামনে এক বা একাধিক রঙের আলো বা পদচিহ্ন। মন শান্ত রাখুন, মায়ের মুখ কল্পনা করুন, কোনো চিন্তা মাথায় আনবেন না, কেবল অপেক্ষা করুন চোখের সামনে ভেসে ওঠা পদচিহ্ন বা রঙের। শান্তিপুরের শিউলি দেবী প্রতিদিন রাতে ঘুমানোর আগে মা সারদার ছবি দেখে প্রার্থনা করতেন। একদিন হঠাৎ চোখ বন্ধ করে দেখতে পেলেন সেই পদচিহ্ন। ঠিক দুদিন পরেই তার ছেলে চাকরি হয় বড় কোম্পানিতে। আজও তিনি মা সারদার পূজারী। এক বৃদ্ধা কলকাতায় ঘুমের আগে মা সারদার ধ্যান করতেন। এক রাতে হঠাৎ নীল আলোয় ভেসে উঠল দুটো পদচিহ্ন। পরদিন হঠাৎ হারানো মেয়ের ফোন আসে আট বছর পর। এ যেন অলৌকিক ঘটনা। সব সময় কি এই সংকেত পাওয়া যায়? না, সংকেত তখনই আসে যখন মা চাইবেন। তবে ধ্যান করলে পাওয়ার সম্ভাবনা বাড়ে। কখন ধ্যান করা ভালো? রাত দশটা থেকে এগারোটার মধ্যে।
আমি আশীর্বাদ পুষ্ট, মা সারদা আমার জীবনে আলো দেখাবেন, আমার সকল সংকট কেটে যাবে, আমি সফল হব, শান্তি আসবে, আমার ভাগ্যের দরজা খুলছে। এটা সাত দিন বলবেন। মা সারদা কখনো সন্তানকে ভুলে যান না, সংকেত আসবেই, শুধু বিশ্বাস আর ধৈর্য রাখুন। আপনার রাতের ঘুম, চোখের পদচিহ্নই একদিন বদলে দেবে ভাগ্য। ভিডিও ভালো লাগলে কমেন্টে জয় মা সারদা লিখুন আর সাবস্ক্রাইব করুন, কারণ এমন অলৌকিক গল্প আর বাস্তব অভিজ্ঞতা আমি রোজ আনি। শিলিগুড়ির সঞ্চিতা মা সারদার নাম জপ করতে করতে চোখ বন্ধ করেই নীল রঙের আলো দেখতে পান। পরদিন ছেলে যে বহুদিন নিখোঁজ ছিল হঠাৎ ফিরে আসে বাড়িতে। প্রিয় বন্ধুরা, জীবনটা আসলে সংকেতের খেলা, যে বুঝে নেয় সে জয়ী হয়। আজকের এই রঙের সংকেতের গল্পটা যদি ভালো লেগে থাকে নিচে জয় মা সারদা লিখুন। জানাবেন আপনিও কি দেখেছেন? আর এমন ধরনের ঘটনা জানতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের it's Neel zero ওয়ানকে। মনে রাখবেন, বিশ্বাস একদিন বাস্তবে রূপ নেয়। প্রতিদিনই কেউ না কেউ আমাকে ইনবক্স করে, দাদা চাকরি পাই না, সংসার ভাঙছে, কেন জানি চারপাশের মানুষ ভালো থাকে, আমার কপালই খারাপ। বন্ধুরা জানেন, যখন মানুষের সব দরজা বন্ধ হয়ে যায় তখনই ঈশ্বরের আশা হয়। মা সারদা বলেন, দুঃখ যত ঘন আশীর্বাদ তত কাছে। তাই যন্ত্রণাকে অবহেলা করবেন না। সেই যন্ত্রণার মাঝেই আসবে এক রাত, যেদিন মা সংকেত দেবেন। চোখের সামনে ভেসে উঠবে পদচিহ্ন, সেই রঙে লেখা থাকবে আপনার ভাগ্যের ছক। রাত দশটার পর হাতে ফোন নয়, টিভি নয়, একটুখানি আলো নিভিয়ে মায়ের একটা ছবির সামনে বসুন, চোখ বন্ধ করে নিঃশ্বাস ফেলুন, মনে মনে বলুন, মা সারদা তুমি আমার আশ্রয়। দেখতে পাবেন কেমন দিন আসছে সামনে। তারপর গভীরভাবে মনোযোগ দিন, চোখের পিছনে আলো আসবে, কখনো গোল, কখনো ছায়াময় পদচিহ্নের মতো। মা সারদা আমাদের জীবনে আলো দেখাবেন, আমার দুঃখ শেষ হবে, আমার ভাগ্যের দরজা খুলছে, মা আমার সংকট কেটে দেবেন। সাত দিন পর দেখুন আপনার জীবন কিভাবে বদলে যায়। জীবনে যতই দুঃখ কষ্ট আসুক, মায়ের নাম ধরে থাকুন। মা সারদা বলতেন, সন্তানের জন্য দরজা খুলতে দেরি হয়, কিন্তু বন্ধ হয় না। আজ রাতেই করে দেখুন। আর যদি পদচিহ্ন দেখেন কমেন্টে লিখুন জয় মা সারদা। রঙের অর্থ ও আধ্যাত্মিক ব্যাখ্যা কি? লাল পদচিহ্ন অর্থ, মা সারদা জানাচ্ছেন জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে, দুঃসময় কেটে যাবে, নতুন কিছু শুরু হবে, শত্রুরা পরাজিত হবে, দৈনন্দিন জীবনে চাকরি, ব্যবসা, প্রেম, নতুন সুযোগ আসবে। নীল পদচিহ্ন অর্থ, অতীতের ভুল মাফ করে দেবেন মা সারদা, মানসিক শান্তি আসবে, বন্ধ দরজা খুলবে, দৈনন্দিন জীবনে হারানো বন্ধুরা ফিরবে, সম্পর্ক জোড়া লাগবে। সবুজ পদচিহ্ন অর্থ, অর্থ প্রাপ্তির সংকেত, নতুন কোনো অর্থপ্রাপ্তি যোগ আসবে, টাকা আসবে, ব্যবসায় লাভ হবে, দৈনন্দিন জীবনে লটারি, ইনক্রিমেন্ট, কাস্টমার আসবে। হলুদ পদচিহ্ন, অর্থঃসুখ, আনন্দ, শত্রুমুক্ত জীবন, দৈনন্দিন জীবনে বিয়ে ঠিক হওয়া, সন্তান সুখ, মনের ইচ্ছে পূরণ। সাদা পদচিহ্ন, অর্থ ঈশ্বর আপনার পাশেই আছেন, বড় বিপদ থেকে মুক্তি, দৈনন্দিন জীবনে মারাত্মক বিপদ কেটে যাবে, রোগ সেরে যাবে। আপনাদের মধ্যে কিছু ব্যক্তি প্রশ্ন করেন, আমি রোজ ধ্যান করি কিন্তু কিছু দেখি না কেন? সবকিছু সময়ের ব্যাপার, ধৈর্য ও বিশ্বাস রাখুন, সংকেত আসবেই। দুই রং একসাথে দেখলে কি বোঝাবে? একাধিক ক্ষেত্রের পরিবর্তনের ইঙ্গিত, যেমন চাকরি ও সম্পর্ক, দুটোতেই ভালো কিছু আসছে। একবার দেখা মানেই কি নিশ্চিত আশীর্বাদ? মা সংকেত দেন ভবিষ্যৎ পরিবর্তনের, তবে বিশ্বাস ও আচরণ ঠিক রাখতে হবে, না হলে আশীর্বাদ কাজ করবে না। কি অ্যাফার্মেশন বলতে হবে? মা সারদা আমার জীবনে আছেন, আমার সকল বিপদ কেটে যাবে, সুখ শান্তি সমৃদ্ধি আসবে, আমি আশীর্বাদ পুষ্ট। এই বাক্যটি কাগজে লিখে বিছানার পাশে রাখুন। ভাগ্যের খাতায় সবাইকে একরকম লেখা হয় না, কেউ সারাদিন হেসে কাটায়, কেউ কাঁদতে কাঁদতে দিন গোনে, কিন্তু ঈশ্বর তিনি নীরব থেকে সংকেত দেন। মা সারদার কৃপায় রাতের নিস্তব্ধতায় সেই সংকেত ভেসে আসে, আমরা বুঝতে পারি না, অথচ সেখানেই লুকিয়ে আছে আপনার ভবিষ্যৎ। জীবনটা বড় অদ্ভুত, কখন যে কি হয় কেউ জানে না। কখনো টানা খারাপ সময়, কখনো হঠাৎ কিছু ভালো। এই সময়টাই যখন বুঝতে পারা যায়, তখনই বদলে যায় ভাগ্য। আর মা সারদা মাঝে মাঝে সেই সংকেত দেন রঙের আলো বা পদচিহ্নের মাধ্যমে। আজ আমরা জানব সেই রহস্য। আমি নীল, আপনাদের আধ্যাত্মিক সঙ্গী। রাত দশটা থেকে এগারোটার মধ্যে শোবার আগে শান্ত হয়ে বসুন। মা সারদার ছবি বা মন্ত্র জয় মা সারদা তিনবার জপ করুন। চোখ বন্ধ করুন, মায়ের মুখ কল্পনা করুন, ভিতরের আলো আঁধারি লক্ষ্য করুন। কোন রঙের ছাপ, পদচিহ্ন বা আলো দেখলেন মনে রাখুন। দেখা রঙের অর্থ জানার জন্য এই ভিডিওটা দেখুন। অনেকেই বলেন রাতে ঘুমানোর আগে চোখ বন্ধ করলে হঠাৎ কোন রঙের আলো দেখা যায় বা পদচিহ্নের মতো ছাপ দেখা যায়। লাল, নীল, সবুজ, হলুদ, সাদা, এই পাঁচটি রঙে লুকিয়ে আছে মা সারদার আশীর্বাদের সংকেত। আজ জানব তার মানে। জীবনে কখনো এমন হয়েছে, অন্ধকার ঘরে একলা শুয়ে চোখের সামনে ভেসে উঠছে অদ্ভুত কোনো আলো, কখনো লাল, কখনো নীল, কখনো সাদা। জানেন, এগুলো কোনো কল্পনা নয়, এগুলো মা সারদার আশীর্বাদের সংকেত। একটা সময় আসে যখন চোখের জল শুকিয়ে যায়, কান্না আর বেরোয় না, অথচ বুকের ভিতরটা কাঁদতে কাঁদতে পেটে যায়। চারিদিকের কোলাহলের ভিড়ে মনটা নিঃশব্দে চিৎকার করে ওঠে। সেই মুহূর্তে যদি কেউ বলে তোমার কষ্টটাই ঈশ্বরের কৃপা, কারণ এই কষ্ট তোমায় তার কাছে টেনে নিচ্ছে, তুমি কি বিশ্বাস করতে পারবে?
শোনো, যারা জীবনে একবারে একা পড়ে যায়, যাদের চোখে জল নেই কিন্তু ভিতরে নদীর মতো বয়ে চলছে যন্ত্রণা, ঈশ্বর প্রথম তাদেরই হৃদয়ে আশ্রয় নেন। আর সেই সত্যিটাই আমাদের শিখিয়েছেন মা সারদা, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব। মা সারদা একবার বলেছিলেন, যখন তুমি সত্যিকারের কষ্টে থাকবে তখন যদি অন্তরের গভীর থেকে আমাকে ডাকো, আমি সাড়া দেবই। এই কথার মধ্যে একটা মাতৃত্বের নিঃশর্ত আশ্বাস আছে না? যেন মা বলছেন, তুই শুধু ডাক, আমি তো আছি। এই কষ্ট যদি তোমার নিজের মনে হয় তাহলে একবার মাকে বলো, মা আমি তোরই, তুই আমায় বাঁচা। ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, যে কাঁদতে জানে সে ঈশ্বরকে পাবে। কিন্তু কাঁদতে কাঁদতে যদি ক্লান্ত লাগে, যদি মনে হয় কান্নাও আর যে আসছে না, তখন ঠাকুর বলতেন, যত কষ্ট আসবে তত তোমার ভিতরের ব্যাকুলতা বাড়বে। সেই ব্যাকুলতা হলো ভগবানের ডাক।